এর দুঃসাহসিক চুরি। সামশেরগঞ্জের নিমতিতা বরজপাড়ায় ডাকাতি। প্রায় রাত 2টোর সময় এই দুঃসাহসিক ডাকাতি সংঘটিত হয়। 4 ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ 15,000 টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। বাড়িতে ছিলেন বউ এবং বৌমা। তারা দুজনেই যাতে চিৎকার করতে না জানাতে পারেন তার জন্য গলায় হাঁসুয়া ধরা হয়। রীতিমতো ধমকে চমকে তাদেরকে খুনের হুমকি দিয়ে এই ডাকাতি সংঘটিত হয়। এই প্রসঙ্গে বাড়ির সদস্যরা জানিয়েছেন, দুজন দুষ্কৃতী ছিল, তারাই এই কাণ্ড ঘটিয়েছেন। দোতলার উপরে ছাদ দিয়ে তাদের বাড়িতে প্রবেশ করেছেন বলে মনে করা হচ্ছে। আর তারপরে বাড়িতে থাকা সমস্ত মূল্যবান স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। যাওয়ার সময় কোনো রকম ছাপ রেখে যায়নি তারা। ঘটনায় পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে এই ডাকাতির ঘটনায় আতঙ্কিত বাড়ির লোকজন। অবিলম্বে পুলিশ এর সুষ্ঠু তদন্ত করে তাদের হারানো জিনিসপত্র ও নগদ টাকা পয়সা ফিরিয়ে দিক, এই আর্জি জানিয়েছেন।
তখন ওরা এসেছিলো, তখন দুজন ছিল।
হ্যাঁ।
দুজন হেঁসা কাতলে অন্যায় করতে ইচ্ছে, অন্যায় করবো বলছে। আর ধরেন ওই তো সব চুরি করে নিলে, জামরে হেঁসা কাতিলে কেটতেছে। দুটা ছেলে আসে, দুটা ছেলেকে মারতে গেছে। মারতে গেছে ওরা ছেলে
কবে ঘটেছে ঘটনা?
কাঠ বলছে লাগা লাগে।
ছেলেকে, হ্যাঁ?
কবে ঘটেছে?
কালকে, কাল রাতে,
আজকে 2:30টার সময়, রাত্রে রাত্রে
রাত্রে। আচ্ছা,
কালকে গেল রাতে।
রাত্রে গেল রাত্রে।
বাড়িতে কারা কারা ছিল?
শাশুড়ি বউ ছিল ওরা,
আর দুটো ছেলে ছিল,
আচ্ছা,
আর দুটা ছেলে, বাচ্চা ছেলে, ওই যে দুটো
কোন দিক থেকে প্রবেশ করেছিল?
আর ছেলে মেয়ে
কোন দিক থেকে প্রবেশ করেছিল?
ঢুকেছিল। কোন দিক দিয়ে বলছেন? ঢুকেছে এই দিক দিয়ে, এই গেট দিয়ে ঢুকেছে আপনার।
এদিক দিয়ে ঢুকবে, ওপর দিকে ঢুকেছে।
মানে ছাদের উপর দিয়ে।
ঘরে কি করে গেল?
ঘরে কিরকম
হ্যাঁ, ঘরে মানে তালাটা মারেনি, মানে বৌমা বুঝে সন্ধ্যা করেছে, তালা মারেনি।
বলছি কি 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 চুরি হয়েছে? কি কি চুরি হয়েছে?
4 ভরি সোনা আর এই 15,000 টাকা, আর ওর শাশুড়ি 1200 টাকা, আর এই
হ্যাঁ,
কানে
একজন খানে
কারো কোনো ক্ষয়ক্ষতি কিছু?
মেরেছে তো,
ওই যে মেরেছি, শাশুড়িকে মেরেছে এখানে, আর বৌমাকে মেরেছে এই গালে গালে, যে চোখের ওই যে হাসপাতাল নিয়ে গেল,
আচ্ছা, হ্যাঁ, তারা এখন কোথায় আছে? হাসপাতালে।
মুরারিপুকুর হাসপাতালে
ও,
হাসপাতাল নিয়ে গেল।
কে হন?
আপনি আমি আমার ওই যে মেয়ে ওটা,
আচ্ছা, আপনার মেয়ে।
কোন জায়গায়?
আমার বাড়ি হলো
থানা এসেছিল?
হ্যাঁ, থানার লোক, মানে লোক এসেছিল, পুলিশ এসেছিল,
পুলিশ এসেছিল।
হ্যাঁ।
আপনার নাম?
পুলিশ এসেছিল। আমার নাম আরতি দাস।
নিমতিতে বড়
পরে
আপনার এমনি ওই থেকে তো এসছে, রাস্তা থেকে এসছে, দেখেন তালা মারা ছিল না, বৌদি সন্ধ্যা করেছে তো তালা মারতে ভুলে গেছে, দিয়ে তালা মানে সিকিউরিটিটা খুলে তখন ঘরে ঢুকেছে। প্রথমে আমার ফার্স্ট আমার মার ঘরে ঢুকেছে, দিয়ে আমার মাকে মেরেছে। তারপর আর বৌমাকে বলছে ডাক, নাহলে তোকে হেসে লাগাচ্ছে গলাতে, নাহলে কেটে ফেলে দেবো। তো বৌমাকে ভয় ডেকেছে, তার বৌমাকে মেরেছে আর আমার মাকে মেরেছে, আর সব কিছু তো চুরি করে নিয়ে গেছে।
কে কে ছিল?
দুজন বাড়িতে ছিল আমার মা আর বৌদি আর তো ভাতিজা আর ভাতিজি, এত ছোট বাচ্চা ছিল, ছোট ছোট।
রাত কটার ঘটনা এটা?
আর রাত 2:30।
দুষ্কৃতীরা কজন ছিল?
যারা চুরি করে তারা দুজন ছিল বলছে, কারণ বাইরে ছিল কিনা বলতে পারছি না, কিন্তু
গামছা বাঁধা ছিল একজনের মুখ।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে এ বাড়িতে?
হ্যাঁ, এর আগেও চুরি করেছে। হ্যাঁ, এই বাড়িতেই এর আগে নিয়েছিল।
কি নিয়ে গেছিল?
আমাদের বাইরে একটা টিভি ছিল, টিভিটা নিয়ে গেছিলো, এলসিডি টিভি, আর পয়সা ছিল, পয়সা নিয়ে গেছিলো, টাকা পয়সা বেশি কিছু তখন লাইনি, আর চাঁদির জিনিস ছিল ওগুলো লাইনি। মহিলা গিয়ে দিক দিয়ে ঢুকেছিল আর একবার।
আচ্ছা, কাকে সন্দেহ হচ্ছে?
ওটাও জানাশোনা চলছিল। আমরা এটা তো দেখিনি, আর আগে যেটা হয়েছিল ওটা মিটে গেছে, ওটা সন্দেহ ছিল কারোর উপরে, ওটা তো ছারখার হয়ে গেছে, ওটা বলে লাভ নাই,
ওটা মিটে গেছে।
এটা সন্দেহ বলতে পারবো না।
পুরাতন করা। কিন্তু এটার কথা আমরা বলতে পারছি না, আমরা তো বাইরে থেকে এলাম, কারণ ওরা বলতে পারবে। গামছা ফেলে গেছে তো তাও।
কোন জায়গার ঘটনা এটা?
এটা এটা আপনার নিমতিতে, নিমতিতে বড়টি।
বরহিটি নিমতিতে বরহিটি
কে হয় আপনার?
এটা আমার বাবার বাড়ি।
বাবার বাড়িতে
আচ্ছা, আপনি ছিলেন বাড়িতে?
না, এই তো এখানে এলো।
নাম বাড়িতে ছিলাম না, আমি এখানে এলাম। আমার বাড়ি জঙ্গিপুর রাজানগর।
আচ্ছা, নাম?
নাম সোমা দাস।